কিশোরগঞ্জের ভৈরবে সোমবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায়, একটি সিএনজিতে মাইক লাগিয়ে চোরকে মনের দুঃখে গালাগাল করছেন এক ব্যক্তি। হৃদয় পেশায় একজন অটোরিকশা চালক। শনিবার রাত আনুমানিক 9:30টার দিকে হৃদয় অটোরিকশা চালিয়ে বাড়ি ফেরেন। অটোরিকশার ব্যাটারি খুলে মায়ের ঘরে রাখেন। রাখার কিছু সময় পরই ব্যাটারিটি ঘর থেকে চুরি হয়ে যায়।
আমার কুতিরা করিস না, আমার জিভেতে তো লিজিটা মাছ চাপাই তো দুটো ভাত ধরি।
ভুক্তভোগী হৃদয়ের ঘরে গিয়ে দেখা যায় ঘরের জানালা দরজা নেই, বৃষ্টি হলে পানি পড়ে। পলিথিন দিয়ে কোনো রকমে জানালা ও ঘরের চালা আটকিয়ে সেখানেই বউ বাচ্চা নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তিনি। পরিবারের আয়ের একমাত্র অবলম্বন ছিল এই রিকশাটি।